নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটকে কেন্দ্র করে উত্তর জেলার জেলা শাসক তথা সমাহর্তা তিনি তুলে ধরলেন ভোটারের পরিসংখ্যা। মূলত উত্তর জেলার জেলা শাসক তথা সমাহর্তা দেবপ্রিয় বর্ধনের পৌরোহিত্যে উত্তর জেলা শাসকের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় শুক্রবার দুপুর 1টায়। উত্তর জেলা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, অতিরিক্ত জেলা শাসকরা এবং দায়িত্বপ্রাপ্ত অন্যান্য সরকারি কর্মচারীরা। এই সাংবাদিক সম্মেলনে জানানো হয়, উত্তর জেলায় মোট ভোটার রয়েছে 3,31,303 জন, যার মধ্যে পুরুষ ভোটার এবং 1,66,099 জন মহিলা ভোটার এবং 1,65,002 জন রয়েছেন মহিলা ভোটার এবং প্রতিদ্বন্দ্বী অর্থাৎ দিব্যাঙ্গ ভোটার রয়েছেন 2,496 জন এবং 85 বছরের উপরে যারা ইচ্ছে করলে বাড়ি থেকে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন এমন রয়েছেন 1,922 জন। মোট পোলিং স্টেশন রয়েছে 372টি এবং নির্বাচনী কাজে যুক্ত রয়েছে 799 জন। সব মিলিয়ে 372টি পোলিং স্টেশন রয়েছে এবং 10% রিজার্ভ রয়েছে। 17টি পোলিং স্টেশন শুধুমাত্র মহিলাদের দ্বারা নিয়ন্ত্রিত হবে। 14টি পোলিং স্টেশন আদর্শ পোলিং স্টেশন হিসেবে বিবেচনা করে রাখা হয়েছে এবং 7টি পোলিং স্টেশন প্রতিবন্ধীরা নিয়ন্ত্রণ করবে। যুবকদের দ্বারা 7টি পুলিশ স্টেশন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। উত্তর জেলাতে ভোটার রয়েছে 10,248 জন। উত্তর জেলার প্রত্যন্ত এলাকাগুলিতে যাতে মানুষ নির্দ্বিধায় এবং কোনো ধরনের ভয় ভীতি ছাড়া ভোট প্রদান করতে পারে তার জন্য ত্রিপুরা পুলিশ এবং আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। গোটা বিষয়কে কেন্দ্র করে তারা কি বলছেন শুনবো।
আমরা যদি লোকেশন বলি তাহলে 298টা লোকেশনের মধ্যে এই 372টা পোলিং স্টেশন আছে। আর আমাদের এখানে সার্ভিস ভোটার, সার্ভিস ইলেক্টর যারা ETBBS এর মাধ্যমে আমাদের তারা ভোট দেন, সার্ভিস ভোটার, এরকম 799 জন এখানে আছেন। তো আমাদের এই ডিস্ট্রিক্টে এই বছর আমরা যেটা করতে যাচ্ছি যে উইমেন ম্যানেজ পোলিং স্টেশন 17টা আমরা আমাদের এই ডিস্ট্রিক্টে করব, আর মডেল পোলিং স্টেশন 14টা, আর PWD person with disability manage polling station 60টা করার আমাদের প্ল্যান আছে, আর young employee manage polling station আমরা 60টা আমাদের এই ডিস্ট্রিক্টে করব। তো আপনারা দেখেছেন যে আমাদের এখানে নোটিফিকেশন যেটা হয় ইলেকশনে সেটা গতকাল 28-তে অলরেডি হয়েছে। তো এই যে নোটিফিকেশন, এটার সাথে সাথেই যে নমিনেশনের প্রক্রিয়া সেটা শুরু হয়ে যায়। তো এখানে আমাদের এখানে বিভিন্ন ধরনের team already model code of conduct এনফোর্সমেন্টের জন্য ফিল্ডে কাজ করছে। তার মধ্যে যেমন flying squad, static surveillance team, video surveillance team, আর সেক্টর অফিসাররা তো ওনারা তো আছেনই। তো প্রত্যেক পোলিং স্টেশনে বিভিন্ন ধরনের ভোটার অ্যাসিস্ট্যান্স বুথ আমরা পোলিং স্টেশন লোকেশনগুলিতে আমরা এই ফেসিলিটি রাখবো। আর তার জন্য বিভিন্ন ধরনের যে এসিউর্ড মিনিমাম ফেসিলিটিস হয়, যেমন জল, ইলেকট্রিসিটি, র্যাম্প, এই সমস্ত জিনিস আমরা সব পোলিং স্টেশনগুলিতেই প্রোভাইড করবো। যেখানে জলের লাস্ট পর্যন্ত খুব অসুবিধা হবে, আমরা চেষ্টা করছি সব কটাতেই দিতে 100%, বা কয়েকটাতে আমরা খুব সমস্যা ফেস করছি, তো ওই কয়টাতেও আমরা এনশিওর করব যাতে পানীয় জলের ব্যবস্থা মানে স্টোরেজের মাধ্যমে আমরা যাতে ওইগুলোতে প্রোভাইড করতে।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত দেশ জুড়ে সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যমাত্রা নিয়েছে নির্বাচন কমিশন এবং তারই মধ্যে উত্তর জেলাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে নির্বাচনকে কেন্দ্র করে এবং কোনো ধরনের দুরাভিসন্ধিমূলক খবর আসলে যাতে কর্মকর্তাদের সঠিক সময়ে জানিয়ে দেওয়া যায় তার প্রতিও পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী আজ আহ্বান জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।